হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন ঈদের বলছি, ভুলে গেছে। আমরা রোজার ব্যাপারে কিছু কথা বলবো। কিছু কথা বলতে আমরা রোজা যা কিছু করেছি তা বলবো এখানে। আপনারা যা কিছু করেছেন আমাদের কমেন্টে বলবেন। আমরা এখন শুরু করছি। আমরা রোজায় সর্বপ্রথম ফজর উঠেছিলাম। ফজর না, মানে আমরা 3টা বাজে উঠেছিলাম। 3টা বাজে ওঠার পরে ভাত খেয়েছিলাম। ভাত খেয়ে তারপরে আমরা নামাজ পড়তে গিয়েছিলাম। নামাজ পড়ার পরে আমরা এসে একটু ঘুম গেছিলাম। ঘুম থেকে উঠেছিলাম আমরা 12টা বাজে। 12টা বাজে উঠে আমরা গোসল করে তারপরে নামাজ পড়তে গেলাম। জোহরের নামাজ পড়ে এসে আমরা আর একটু ছাদে এসেছিলাম। ছাদে এসে আমাদের ছাদ দেখুন আপনারা, এখানে এটা আমাদের ছাদ। আমরা এখানে দুটো মোড়া নিয়ে আমরা এখানে রোজার মধ্যে আমরা এখানে এসে আমরা কিছু গল্প করি। আমার একটি ভাই আছে, ভাইয়ের সাথে গল্প করি। তারপরে আমরা তারপর এরকম করতে করতে আজান হয়ে যায় 4টা বাজে। তারপরে আমরা নামাজ পড়তে যাই, আসরের নামাজ পড়তে যাই। আসরের নামাজ পড়ে এসে আমরা ইফতার কিনতে যাই। ইফতার কিনে তারপরে আজানও দেয়, আমরা ইফতার করি। ইফতার করার পরে আমরা মাগরিবের নামাজ পড়তে যাই। অনেক আনন্দ করে মাগরিবের নামাজ পড়ে এসে আমরা একটু রেস্ট নিই। রেস্ট নেওয়ার পরে আমরা একটু রেস্ট নেওয়ার পরে আমরা এশার নামাজ পড়তে যাই। এশার নামাজ পড়ে তারাবি পড়ে আমরা ঘরে আসি। ঘরে এসে আমরা একটু ক্রিকেট খেলা খেলি। ক্রিকেট খেলা শেষ করে আমাদের রোজা যা কিছু হয়েছিল সব আমরা বলেছি এখানে। আমাদের এরকম করে আমাদের রোজা কেটেছে। আসসালামু আলাইকুম। আপনারাও যা করেছেন তা সব এখানে বলবেন। আমরা এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর যদি ঈদের ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওতেই দেখুন।